একদিন আমেনা আল্লাহ রসুলকে এভাবে হাত কোলের মধ্যে নিয়ে বলে, কত মানুষ আমি মক্কায় দেখলাম, কিন্তু আমার শিশু সন্তান মুহাম্মাদের মতো এত সুন্দর মানুষ আমি কোনোদিন দেখি নাই।
একদিন আমেনা আল্লাহ রসুলকে কোলের মধ্যে বলে, কত মানুষ আমি মক্কায় দেখলাম, কিন্তু আমার মুহাম্মাদের মতো এত সুন্দর মানুষ আমি কোন হালিমাতুস সাদিয়া বলে, আমেনা তুমি তো মক্কায় থাকো, বাড়ির মধ্যে থাকো, হয়তো কিছু মানুষ দেখতে পাও, কিন্তু আমি থাকি তায়েবে।
হালিমাতুস সাদিয়া বলে, আমেনা তুমি তো মক্কায় থাকো, বাড়ির মধ্যে থাকো, হয়তো কিছু মানুষ দেখতে পাও, কিন্তু আমি থাকি তায়েবে। পৃথিবীর সমস্ত ধনীরা রাজা বাদশারা তাদের সন্তানগুলোকে দুধ পান করানোর জন্য তায়েফে দিয়ে যায়।
সমস্ত ধনীরা রাজা বাদশারা তাদের সন্তানগুলোকে দুধ পান করানোর জন্য তায়েফে দিয়ে যায়।
ও আমেনা, আমি শত শত নয় হাজার হাজার শিশু সন্তানের মুখ দেখেছি আমেনা, কিন্তু মুহাম্মাদের মতো এত সুন্দর সন্তান আমি হালিমাও কোনোদিন দেখি নাই।
ও আমেনা, আমি শত শত নয় হাজার হাজার শিশু সন্তানের মুখ দেখেছি আমেনা, কিন্তু মুহাম্মাদের মতো এত সুন্দর সন্তান আমি হালিমাও কোনোদিন দেখি নাই।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিছুক্ষণ পর দাদা আব্দুল মুত্তালিব আসছে।
কিছুক্ষণ পর দাদা আব্দুল মুত্তালিব আসছে।
আব্দুল মুত্তালিব বলে, আমেনা, হালিমা, তোমরা কি বলো?
আব্দুল মুত্তালিব বলে, আমেনা, হালিমা, তোমরা কি বলো?
তোমরা তো এই এলাকার মধ্যে থাকো, কিন্তু আমি মক্কার মোতাওয়াল্লি হওয়ার কারণে মক্কার মানুষগুলো যখন তোয়াফ করার জন্য বিভিন্ন জায়গা থেকে আসে, তাদের সন্তানগুলোকে ঝাড়ফুঁক দেওয়ার জন্য আমার হাতেই দেয়।
তোমরা তো এই এলাকার মধ্যে থাকো, কিন্তু আমি মক্কার মুতাওয়াল্লি হওয়ার কারণে মক্কার মানুষগুলো তোয়াফ করার জন্য বিভিন্ন জায়গা থেকে আসে, তাদের সন্তানগুলোকে ঝাড়ফুঁক দেওয়ার জন্য আমার হাতেই দেয়।
এবং আমি গোটা পৃথিবীর বিভিন্ন দেশে ঘোরার পরে আমি আব্দুল মুত্তালিব বলতেছি, মুহাম্মাদের মতো এত সুন্দর মানুষ আমি কোনো দিন দেখি নাই।
এবং আমি গোটা পৃথিবীর বিভিন্ন দেশে ঘোরার পরে আমি আব্দুল মুত্তালিব বলতেছি, মুহাম্মাদের মতো এত সুন্দর মানুষ কোনো দিন দেখি নাই।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জিব্রাইল আমিন বলেন,
জিবরাইল আমিন বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সৃষ্টি করার পরে আল্লাহ রাব্বুল আলামিন আদম থেকে মুহাম্মদ পর্যন্ত যত নবী বানিয়েছেন সমস্ত নবীদেরকে আমি দেখেছি, এমনকি জান্নাতের হুর গেলমানদেরকেও দেখেছি।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সৃষ্টি করার আল্লাহ রাব্বুল আলামিন আদম থেকে মুহাম্মদ পর্যন্ত যত নবী বানিয়েছেন সমস্ত নবীদেরকে আমি দেখেছি, এমনকি জান্নাতের হুর গেলমানদেরকেও দেখেছি।
পৃথিবীর উত্তর মেরু থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, সব কিছু আমি জিব্রিল দেখেছি।
পৃথিবীর উত্তর মেরু থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, সব কিছু আমি সব দেখার পরে সমস্ত নবীদেরকে আল্লাহ পাক তার জামানায় সুন্দর করে বানিয়েছেন।
সব দেখার পরে সমস্ত নবীদেরকে আল্লাহ পাক তার জামানায় সবচেয়ে বেশি সুন্দর করে বানিয়েছেন। এই সমস্ত নবীদেরকে আমি জিব্রাইল দেখেছি, পৃথিবীর সমস্ত সৃষ্টিকে আমি জিব্রাইল দেখেছি।
এই সমস্ত নবীদেরকে আমি জিবরাইল দেখেছি, পৃথিবীর সমস্ত সৃষ্টিকে আমি দেখেছি।
এত কিছু দেখলাম, এত কিছু দেখার পরে আমি আদম নবীকে জান্নাতে দেখলাম।
এত কিছু দেখলাম, এত কিছু দেখার পরে আমি জান্নাতে দেখলাম।
আদম নবীকে জান্নাতে দেখার পরে নূহ নবীকে কিস্তিতে দেখেছি, সুলাইমান নবীকে সিংহাসনে দেখেছি, ইব্রাহিম নবীকে আগুনের কুণ্ডলিতে দেখেছি, মুসা নবীকে কোহেতুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলতে দেখেছি, ঈসা নবীকে মায়ের কোলে কথা বলতে দেখেছি।
আদম নবীকে জান্নাতে দেখার পরে নূহ নবীকে বৃষ্টিতে দেখেছি, সুলাইমান নবীকে সিংহাসনে দেখেছি, ইব্রাহিম নবীকে আগুনের কুণ্ডলিতে দেখেছি, মুসা নবীকে কোহেতুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলতে দেখেছি, ঈসা নবীকে মায়ের কোলে কথা বলতে দেখেছি।
এত কিছু দেখার পরেও আমি জিব্রিল বললাম, মুহাম্মাদের মতো এত সুন্দর মানুষ আমি কোনোদিন দেখি নাই।
এত কিছু দেখার পরেও আমি জিবরিল বললাম, মুহাম্মাদের মতো এত সুন্দর মানুষ আমি
আমার আল্লাহ ডাক দিয়া বলে, জিব্রাইল কেমন করে দেখবা আমার বন্ধু মুহাম্মাদের থেকে সুন্দর করে আমার সৃষ্টি জগতে আমি আর কিছু বানাই না।
আমার আল্লাহ ডাক দিয়া বলে, জিবরাইল কেমন করে দেখবা আমার বন্ধু মুহাম্মাদের থেকে সুন্দর করে আমার সৃষ্টি জগতে আমি আর
আবু তালেব একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ভাতিজা মুহাম্মদ, তুমি যে কেমন মানুষ আমি খুব ভালো করে জানি।
আবু তালেব একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি বললেন, ভাতিজা মুহাম্মদ, তুমি যে কেমন মানুষ আমি খুব ভালো করে জানি।
আল্লাহ নবী বললেন, চাচা আপনি কিভাবে জানেন?
আল্লাহ নবী বললেন, আপনি কিভাবে জানেন?
বলে, আরে কিছু তো আমি তোমার মায়ের কাছ থেকে শুনেছি, আর কিছু তো আমি সরাসরি সচক্ষে দেখেছি।
বলে, আরে কিছু তো আমি তোমার মায়ের কাছ থেকে শুনেছি, আর কিছু তো আমি সরাসরি সচক্ষে দেখেছি।
বলে আল্লাহ নবী বললেন, কি দেখলেন চাচা আর কি শুনলেন বলেন তো দেখি।
বলে আল্লাহ নবী বললেন, কি দেখলেন চাচা আর কি শুনলেন বলেন তো দেখি।
আবু তালেব বললেন, পৃথিবীতে যখন কোনো বাচ্চা আসে, মা যখন গর্ভবতী হয়, স্বাভাবিকভাবে মায়ের কষ্ট হয়, পেট বড় হয়, কিন্তু তোমার মা যখন গর্ভবতী হয়েছে, তোমার মায়ের কষ্ট হয় নাই, পেট বড় হয় নাই, জ্বালা যন্ত্রণা সহ্য করতে হয় নাই।
আবু তালেব বললেন, পৃথিবীতে যখন কোনো বাচ্চা আসে, মা যখন গর্ভবতী হয়, স্বাভাবিকভাবে মায়ের কষ্ট হয়, পেট বড় হয়, কিন্তু তোমার মা যখন গর্ভবতী হয়েছে, তোমার মায়ের কষ্ট হয় নাই, পেট বড় হয় নাই, জ্বালা যন্ত্রণা সহ্য করতে হয় নাই।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, আরেকটা মনে পড়ে গেল, এটা আগে বলি।
শুধু তাই নয়, আরেকটা মনে পড়ে গেল, এটা আগে বলি।
আব্দুল মুত্তালিব রসুলের দাদা, নাম তো মনে হয় জীবনেও শুনেন নাই, শুনছেন?
আব্দুল মুত্তালিব রসুলের দাদা, নাম তো মনে হয় জীবনেও শুনেন নাই, শুনছেন?
তাহলে সুবহানাল্লাহ বলার জন্য রেডি হন।
তাহলে সুবহানাল্লাহ বলার জন্য রেডি হন।
রসুলের দাদা আব্দুল মুত্তালিব একদিন আম্মাজান আমেনাকে ডাকলেন।
রসুলের দাদা আব্দুল মুত্তালিব একদিন আম্মাজান আমেনাকে ডাকলেন।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা আমেনাকে ডাক দিয়া বললেন, আমেনা, মানুষের কাছে শুনি তোমার গায়ে নাকি খুব সুঘ্রাণ, আমি কাছে আসার পরে আমিও দেখতেছি আসলেই সুঘ্রাণ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা আমেনাকে ডাক দিয়ে বললেন, আমেনা, মানুষের কাছে শুনি তোমার গায়ে নাকি খুব সুঘ্রাণ, আমি কাছে আসার পরে আমিও দেখতেছি আসলেই সুঘ্রাণ।
আমেনা, আমি মক্কার মোতাওয়াল্লি হওয়ার কারণে, মক্কার ব্যবসায়ী হওয়ার কারণে, কুরাইশ বংশের শ্রেষ্ঠ ব্যক্তিত্বের লিডার হওয়ার কারণে আমি রোম পারস্য সফরে যাই, বিভিন্ন জায়গায় ব্যবসার জন্য যাই, আর ওই জায়গায় যত দামি পারফিউম আর আতর আছে এগুলো আমি কিনে নিয়ে আসি।
আমেনা, আমি মক্কার মোতাওয়াল্লি হওয়ার কারণে, মক্কার ব্যবসায়ী হওয়ার কারণে, কুরাইশ বংশের শ্রেষ্ঠ ব্যক্তিত্বের লিডার হওয়ার কারণে আমি রোম পারস্য সফরে যাই, বিভিন্ন জায়গায় ব্যবসার জন্য যাই, আর ওই জায়গায় যত দামি পারফিউম আর আতর আছে এগুলো আমি কিনে নিয়ে আসি।
আমেনা, এই সমস্ত দামি পারফিউম, পৃথিবীর সেরা সেরা আতর ব্যবহার করার পরেও আমি আব্দুল মুত্তালিব বললাম, তোমার গায়ে যেই সুঘ্রাণ পাই, আমার ওই দামি আতরের মধ্যে এমন সুঘ্রাণ নাই।
আমেনা, এই সমস্ত দামি পারফিউম, পৃথিবীর সেরা সেরা আতর ব্যবহার করার পরেও আমি আব্দুল মুত্তালিব বললাম, তোমার গায়ে যেই সুঘ্রাণ পাই, আমার ওই দামি আতরের মধ্যে এমন সুঘ্রাণ নাই।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা,
আমার ভাইয়েরা,
আমেনা ডাক দিয়া বলেন, শ্বশুর আব্বা, আপনাকে কেমন করে বুঝাই, এই সন্তান যখন আমার পেটের মধ্যে এসেছে তখন থেকে আমার শরীরের প্রত্যেকটা লঙ্কুপের গোড়া থেকে ঘাম যখন বের হয়, ঘামের সাথে সাথে এমন মিশকাম্বারের মতো সুঘ্রাণ বের হয়।
আমেনা ডাক দিয়ে বলেন, শ্বশুর আব্বা, আপনাকে কেমন করে বোঝাই, এই সন্তান যখন আমার পেটের মধ্যে এসেছে, তখন থেকে আমার শরীরের প্রত্যেকটা লমকূপের গোড়া থেকে ঘাম যখন বের হয়, ঘামের সাথে সাথে এমন মিশকাম্বারের মতো সুঘ্রাণ বের হয়।
বলেন সুবহানাল্লাহ। আমেনা বলেন, শ্বশুর আব্বা, আমার পোশাকগুলো থেকে, জামা কাপড়গুলো থেকে মিশকাম্বারের থেকেও বেশি সুঘ্রাণ বের হয়।
আমেনা বলেন, শ্বশুর আব্বা, আমার পোশাকগুলো থেকে, জামা কাপড়গুলো থেকে মিশকাম্বার থেকেও বেশি সুঘ্রাণ বের হয়।
শুধু তাই নয়, আমি যখন থুতুনি ফেলাই, এই থুতুর মধ্যেও মিশকাম্বারের থেকেও বেশি সুঘ্রাণ পাওয়া যায়।
শুধু তাই নয়, আমি যখন থুতু ফেলাই, এই থুতুর মধ্যেও মিশকাম্বারের থেকেও বেশি সুঘ্রাণ পাওয়া যায়।
বলেন সুবহানাল্লাহ। আমেনা বলেন, শ্বশুর আব্বা, কেমন করে বুঝাই, রাতের বেলা যখন আমি ঘুমায়া যাই, চোখ বন্ধ করতে দেরি হয়, মা হাওয়া এসে আমাকে সালাম দিতে দেরি হয় না।
আমেনা বলেন, শ্বশুর আব্বা, কেমন করে বুঝাই, রাতের বেলা যখন আমি ঘুমায়া যাই, চোখ বন্ধ করতে দেরি হয়, মা হাওয়া এসে আমাকে সালাম
বলেন সুবহানাল্লাহ। বাড়িতে গিয়ে কেন সুবহানাল্লাহ, এখানে কওয়া দরকার নাই তো।
বাড়িতে গিয়ে কইেন সুবহানাল্লাহ, এখানে কোনো দরকার নাই।
রসুলের শান শুনে যদি আপনার সুবহানাল্লাহ না আসে, আপনি কিসের উম্মত মিয়া?
রসুলের শান সুবহানাল্লাহ নাই, আপনি কিসের উম্মত?
বাড়িতে গিয়ে কইেন, মহিলারা শুনে ফেলাইব।
বাড়িতে গিয়ে কইেন, মহিলারা শুনে ফেলাই।
আমেনা বলেন, শুধু তাই নয়, চোখ বন্ধ করতে দেরি হয়, মা হাওয়া এসে আমাকে সালাম জানায়, মা আসিয়া এসে আমাকে সালাম জানায়, বিবি মারিয়াম এসে আমাকে সালাম জানায়।
আমেনা বলেন, শুধু তাই নয়, চোখ বন্ধ করতে দেরি হয়, মা হাওয়া এসে আমাকে সালাম জানায়, মা আসিয়া এসে আমাকে সালাম জানায়, মারিয়াম এসে আমাকে সালাম জানায়।
শ্বশুর আব্বা, আপনাকে কেমন করে বুঝাই, রাস্তা দিয়ে যখন আমি হাঁটি, পাথরগুলো, শক্ত পাথরগুলো ফুলের মতো বিছানা হয়ে যায়।
শ্বশুর আব্বা আপনাকে কেমন করে বুঝাই, রাস্তা দিয়ে যখন আমি হাঁটি, পাথরগুলো, শক্ত পাথরগুলো ফুলের মতো বিছানা হয়ে যায়।
শুধু তাই নয়, পায়ের নিচে যদি কোনো কাঁটা পড়ে যায়, কাঁটাগুলো তুলার মতো নরম হয়ে যায়।
শুধু তাই নয়, পায়ের নিচে যদি কোনো কাঁটা পড়ে যায়, কাঁটাগুলো তুলার মতো নরম হয়ে যায়।
বলেন সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, আমেনা বলেন, শ্বশুর আব্বা কেমন করে বুঝাই, রাস্তা দিয়ে যখন আমি হেঁটে যাই, আমার এই সন্তান পেটে আসার পরে রাস্তার আশপাশের গাছগুলো আমি আমেনাকে সালাম জানায়।
আমার আমেনা বলেন, শ্বশুর আব্বা কেমন করে বুঝাই, রাস্তা দিয়ে যখন আমি হেঁটে যাই, আমার এই সন্তান পেটে আসার পরে রাস্তার আশপাশের গাছগুলো আমি সালাম।
বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, কূপের কাছে যখন পানি আনার জন্য যাই, অন্য মেয়েরা পানি আনতে গেলে রশি দিয়ে পানি তুলতে হয়, আমি কূপের পাশে যাওয়ার সাথে সাথে কূপের নিচের পানিগুলো উপরে উঠে আসে, আমি সুন্দর করে কলসির মধ্যে পানি নিয়ে আসি।
শুধু তাই নয়, কূপের কাছে যখন পানি আনার জন্য যাই, অন্য মেয়েরা পানি আনতে গেলে রশি দিয়ে পানি তুলতে হয়। আমি কূপের পাশে যাওয়ার সাথে সাথে কূপের নিচের পানিগুলো উপরে উঠে আসে, আমি সুন্দর করে কলসির মধ্যে পানি নিয়ে আসি।
বলেন সুবহানাল্লাহ। শ্বশুর আব্বা শুধু তাই নয়, আমি যখন রাস্তা দিয়ে হাঁটি আমার উপর দিয়া পাখিগুলো উড়ে যায় না, এমনকি মেঘের খণ্ড আইসা আমার মাথার উপরে ছায়া দেয়।
শ্বশুর আব্বা শুধু তাই নয়, আমি যখন রাস্তা দিয়ে হাঁটি আমার উপর দিয়া পাখিগুলো উড়ে যায় না, এমনকি মেঘের খণ্ড আইসা আমার মাথার উপরে ছায়া দেয়।
বলেন সুবহানাল্লাহ। আমেনা বলেন, শ্বশুর আব্বা এমন অলৌকিক ঘটনা আমার সাথে ঘটতেছে, কেন ঘটতেছে আমি নিজেই বুঝি না।
আমি এমন অলৌকিক ঘটনা আমার সাথে ঘটতেছে, কেন ঘটতেছে আমি নিজেই আবু তালেব বলতেছে, ভাতিজা কিছু তো আমি দেখছি আর কিছু তোমার মা বলেছে।
আবু তালেব বলতেছে, ভাতিজা কিছু তো আমি দেখছি আর কিছু তোমার মা বলেছে। তোমার মা বলেছে তুমি যেদিন পৃথিবীতে জন্মগ্রহণ করো, পৃথিবীতে আসো, ওই দিন তোমাদের ঘরের মধ্যে ল্যাম্প জ্বালানোর জন্য, কুপি জ্বালানোর জন্য কেরোসিন ছিল না, তেল ছিল না, কিন্তু অন্ধকার, গুটগুটে অন্ধকার ছিল তোমার আম্মার রুমটা।
তোমার মা বলেছে তুমি যদি পৃথিবীতে জন্মগ্রহণ করো, পৃথিবীতে আসো, ওই দিন তোমাদের ঘরের মধ্যে ল্যাম্প কুপি জ্বালানোর জন্য কেরোসিন ছিল না, তেল ছিল না, কিন্তু অন্ধকার গুটগুটে অন্ধকার ছিল তোমার আম্মার রুমটা।
কিন্তু তুমি যখন পৃথিবীর জমিনে এসেছো, আসার সাথে সাথে ঘরটা পূর্ণিমার চাঁদের মতো আলোকিত হয়ে গেছে।
কিন্তু তুমি যখন পৃথিবীর জমিনে এসেছো, আসার সাথে সাথে ঘরটা পূর্ণিমার চাঁদের মতো আলোকিত হয়ে গেছে।
বলেন সুবহানাল্লাহ। ভাতিজা শুধু তাই নয়, পৃথিবীতে সাধারণ বাচ্চা যখন জন্মগ্রহণ করে, পৃথিবীতে আসার পরে তার নাভি কাটতে হয়।
ভাতিজা শুধু তাই নয়, পৃথিবীতে সাধারণ বাচ্চা যখন জন্মগ্রহণ করে, পৃথিবীতে আসার পরে তার নাভি কাটতে হয়।
ও ভাতিজা মুহাম্মদ, তুমি যখন পৃথিবীতে এসেছো তোমার নাভি কাটতে হয় নাই, কে যেন নাভি কেটে ক্লিন করে তোমার মায়ের পেট থেকে বের করে দিয়েছে।
ও ভাতিজা মুহাম্মদ, তুমি যখন পৃথিবীতে এসেছো তোমার নাভি কাটতে হয় নাই, কে যেন নাভি কেটে ক্লিন করে তোমার মায়ের পেট থেকে বের করে দিয়েছে।
বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যখন দুনিয়াতে সাধারণ সন্তান জন্মগ্রহণ করলে তাকে খতনা করাতে হয়, কিন্তু তুমি যখন পৃথিবীতে এসেছো কে যেন তোমাকে খতনা করায়া ক্লিন করে বের করে দিয়েছে।
শুধু তাই নয়, যখন সাধারণ সন্তান জন্মগ্রহণ করলে তাকে খতনা করাতে হয়, কিন্তু তুমি যখন পৃথিবীতে এসেছো কে যেন তোমাকে খতনা করায়া ক্লিন করে বের করে দিয়েছে।
বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, শুধু তাই নয়, দুনিয়াতে এক সন্তান জন্মগ্রহণ করলে ঘরটা দুর্গন্ধময় হয়ে যায়, পারফিউম দিতে হয়, ধূপ জ্বালাতে হয়, আগরবাতি দিতে হয়, কিন্তু তুমি যখন পৃথিবীতে এসেছো তোমার মায়ের ঘরটা মেশকাম্বারের থেকেও বেশি সুঘ্রাণে মুখরিত হয়ে গিয়েছিল।
শুধু তাই নয়, শুধু তাই নয়, দুনিয়াতে সন্তান জন্মগ্রহণ করলে ঘরটা দুর্গন্ধময় হয়ে যায়, পারফিউম দিতে হয়, ধূপ জ্বালাতে হয়, আগরবাতি দিতে হয়, কিন্তু তুমি যখন পৃথিবীতে এসেছো তোমার মায়ের ঘরটা নিষ্কম্বরের থেকেও বেশি সুঘ্রাণে মুখরিত হয়ে গিয়েছিল।
বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয় ভাতিজা, শুধু তাই নয়, তুমি যখন দুনিয়াতে এসেছো অন্য বাচ্চারা দুনিয়াতে আসলে হাউমাউ করে কান্না করে, কিন্তু তুমি যখন এসেছো কান্না করো নাই।
শুধু তাই নয় ভাতিজা, শুধু তাই নয়, তুমি যখন দুনিয়াতে এসেছো অন্য বাচ্চারা দুনিয়াতে আসলে হাউ মাউ করে কান্না করে, কিন্তু তুমি যখন এসেছো কান্না করো নাই।
তুমি পৃথিবীতে এসে নামাজের সুরাতে, তাশাহুদের সুরাতে বসে সেজদায় চলে গেছো।
তুমি পৃথিবীতে এসে নামাজের সূরাতে, তাশাহুদের সূরাতে বসে সেজদায় চলে গেছো।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
সেজদা থেকে উঠে তুমি তোমার শাহাদাত আঙ্গুলি উঁচু করে দিয়েছো নামাজের সুরতে, আর এই শাহাদাত আঙ্গুলি থেকে একটা নূরের আলো বের হয়ে গোটা পৃথিবীটা আলোকিত হয়ে গিয়েছে।
সেজদা থেকে উঠে তুমি তোমার শাহাদাত আঙ্গুলি উঁচু করে দিয়েছো নামাজের সূরাতে, আর এই শাহাদাত আঙ্গুলি থেকে একটা নূরের আলো বের হয়ে গোটা পৃথিবীটা আলোকিত আর এই আলোতে তোমার আম্মা আমেনা রুম পারস্যের মহলগুলো জল জল করে দেখতে পেয়েছে।
আর এই আলোতে তোমার আম্মা আমেনা রুম পারস্যের মহলগুলো জল জল করে দেখতে পেয়েছে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালিব বলতেছে, ভাতিজা, এটা তো তোমার মায়ের কাছ থেকে শুনছি, আমি কি দেখছি জানো?
আমার ভাইয়েরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালিব বলতেছে, ভাতিজা, এটা তোমার মায়ের কাছ থেকে শুনছি, আমি কি দেখছি জানো?
আমি দেখছি তুমি সুবে সাদেকের সময় জন্মগ্রহণ করছো, দিনের বেলা প্রচন্ড রোদ, তোমাকে ঘর থেকে আমরা বের করি নাই, রাতের বেলা ঘর থেকে বের করেছি, চাঁদের রশ্মি আলো পড়তেছে, ঘর থেকে বের করে তোমাকে শোয়া রাখলাম।
আমি দেখছি তুমি সুবে সাদেকের সময় জন্মগ্রহণ করছো, দিনের বেলা প্রচন্ড রোদ, তোমাকে ঘর থেকে আমরা বের করি নাই, রাতের বেলা ঘর থেকে বের করেছি, চাঁদের রশ্মি আলো পড়তেছে, ঘরে ঘর থেকে বের করে তোমাকে শোয়া রাখলাম, হঠাৎ করে তাকায়া দেখি তোমার আঙ্গুলের ইশারার সাথে সাথে চাঁদ হেলাদোলা করতেছে।
হঠাৎ করে তাকায়া দেখি তোমার আঙ্গুলের ইশারার সাথে সাথে চাঁদ হেলাদোলা করতেছে। বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আমি তাকায়া দেখি যে তোমার আঙ্গুলের ইশারার সাথে সাথে আকাশের চাঁদ যেন নিচে নেমে আসতেছে।
আমি তাকায়া দেখি তোমার আঙ্গুলের ইশারার সাথে সাথে আকাশের চাঁদ যেন নিচে নেমে আসতেছে, কাছাকাছি চাঁদ যখন চলে এসেছে, চক্ষু বন্ধ করে আমি আবু তালেব চিৎকার মেরে দিয়েছি।
কাছাকাছি চাঁদ যখন চলে এসেছে, চক্ষু বন্ধ করে আমি আবু তালেব চিৎকার মেরে দিয়েছি। তাকায়া দেখি চাঁদ তোমার আঙ্গুলের ইশারায় লাড়াচাড়া করতেছে, কিন্তু নিচে পড়ে নাই।
তাকায়া দেখি চাঁদ তোমার আঙ্গুলের ইশারায় নাড়াচাড়া করতেছে, কিন্তু নিচে পড়ে নাই।
আমি দেখলাম চাঁদকে আল্লাহ পাক তোমার জন্য খেলনা বানায়া পাঠাই দিছে।
আমি দেখলাম চাঁদকে আল্লাহ পাক তোমার জন্য খেলনা বানায় পাঠাইছে।
বলেন সুবহানাল্লাহ। আমেনা মনে মনে কষ্ট পাচ্ছিল, আমার স্বামী চলে গেল, আমার সন্তান জন্মগ্রহণ করলে আমার স্বামী তাকে হাতে হাত দিয়ে মক্কার অলিতে গলিতে ঘুরাইতো, হাতে হাত দিয়ে তাকে বিভিন্ন জায়গায় মেলায় নিয়ে গিয়ে খেলনা কিনে দিত।
আমি না মনে মনে কষ্ট পাচ্ছিল, আমার স্বামী চলে গেল, আমার সন্তান জন্মগ্রহণ করলে আমার স্বামী তাকে হাতে হাত দিয়ে মক্কার গলিতে গলিতে ঘুরাইতো, হাতে হাত দিয়ে তাকে বিভিন্ন জায়গায় মেলায় নিয়ে গিয়ে খেলনা কিনে দিত।
আহা, আমার স্বামী তো বেঁচে নাই।
আহা, আমার স্বামী তো বেঁচে নাই।
আল্লাহ যেমন আমেনাকে কানে কানে জানাইয়া দেয়, আমেনারে কষ্ট নিও না, কষ্ট পাইও না, তোমার স্বামী হয়তো মাটির কিছু পুতুল এনে দিত, হয়তোবা তোমার স্বামী মাটি দিয়ে তৈরি করা কিছু খেলনা তোমার সন্তানকে এনে দিত।
আল্লাহ যেমন আমেনাকে কানে কানে জানাইয়া দেয়, আমেনারে কষ্ট নিও না, কষ্ট পাইও না, তোমার স্বামী হয়তো মাটির কিছু পুতুল এনে দিত, হয়তোবা তোমার স্বামী মাটি দিয়ে তৈরি করা কিছু খেলনা তোমার সন্তানকে এনে দিত।
আমেনা, কষ্ট পাইও না, তোমার সন্তানের খেলার বয়স যখন হবে আমি আসমানের চাঁদকে আমি আল্লাহ তোমার সন্তানের আনুগত্য করে দেব, খেলনা হিসাবে পাঠাইয়া দিব।
আমেনা, কষ্ট পাইও না, তোমার সন্তানের খেলার বয়স যখন হবে আমি আসমানের চাঁদকে আমি আল্লাহ তোমার সন্তানের আনুগত্য করে দেব, খেলনা হিসাবে পাঠাইয়া দেব।
বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয় আমেনা, তোমার স্বামী হয়তো এই মক্কার বিভিন্ন অলিতে গলিতে তোমার সন্তান মুহাম্মদকে নিয়ে ঘুরাইতো, কিন্তু বয়স আসতে দাও, সময় হতে দাও, তোমার সন্তান মুহাম্মদকে আমি জিব্রাইল দিয়া প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, সপ্তম আসমানকে আমি আল্লাহ ভেদ করে আরশ মহল্লা ঘুরাইয়া গোটা জগৎ, গোটা কায়নাত তোমার সন্তানকে ঘুরাইয়া দেখাও।
শুধু তাই নয়, তোমার স্বামী হয়তো এই মক্কার বিভিন্ন অলিতে গলিতে তোমার সন্তান মুহাম্মদকে নিয়ে ঘুরাইতো, কিন্তু বয়স আসতে দাও, সময় হতে দাও, তোমার সন্তান মুহাম্মদকে আমি জিবরাইল দিয়া প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, সপ্তম আসমানকে আমি আল্লাহ ভেদ করে আরশ মহল্লা ঘুরাইয়া গোটা জগৎ, গোটা কায়নাত তোমার সন্তানকে ঘুরাইয়া দেখাবো।
বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনে আসলেন।
আমার ভাইরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনে আসলেন।
আমি শেষ করে দিচ্ছি। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম পৃথিবীর জমিনে আসলেন।
আমি শেষ করে দিচ্ছি। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম পৃথিবীর জমিনে আসলেন।
আসার পরে একদিন আমেনা আল্লাহ রসুলকে এভাবে হাত কোলের মধ্যে নিয়ে বলে, কত মানুষ আমি মক্কায় দেখলাম, কিন্তু আমার শিশু সন্তান মুহাম্মাদের মতো এত সুন্দর মানুষ আমি কোনোদিন দেখি নাই।
আসার পরে একদিন আমেনা আল্লাহ রাসূলকে এভাবে হাত কোলের মধ্যে বলে, কত মানুষ আমি মক্কায় দেখলাম, কিন্তু আমার শিশু সন্তান মুহাম্মাদের মতো এত সুন্দর মানুষ আমি কোনোদিন দেখি নাই।
হালিমাতুস সাদিয়া আয়েশা কথা শুনে ফেলেছে।
হালিমাতুস সাদিয়া আয়েশা কথা শুনে ফেলেছে।
হালিমাতুস সাদিয়া বলে, আমেনা, তুমি তো মক্কায় থাকো, বাড়ির মধ্যে থাকো, হয়তো কিছু মানুষ দেখতে পাও, কিন্তু আমি থাকি তায়েবে।
হালিমাতুস সাদিয়া বলে, আমেনা, তুমি তো মক্কায় থাকো, বাড়ির মধ্যে থাকো, হয়তো কিছু মানুষ দেখতে পাও, কিন্তু আমি থাকি তায়েবে।
পৃথিবীর সমস্ত ধনীরা, রাজা বাদশারা তাদের সন্তানগুলোকে দুধ পান করানোর জন্য তায়েফে দিয়ে যায়।
পৃথিবীর সমস্ত ধনীরা, রাজা বাদশারা তাদের সন্তানগুলোকে দুধ পান করানোর জন্য তায়েফে দিয়ে যায়।
ও আমেনা, আমি শত শত নয়, হাজার হাজার শিশু সন্তানের মুখ দেখেছি আমেনা, কিন্তু মুহাম্মাদের মতো এত সুন্দর সন্তান আমি হালিমাও কোনোদিন দেখি নাই।
ও আমেনা, আমি শত শত নয়, হাজার হাজার শিশু সন্তানের মুখ দেখেছি আমেনা, কিন্তু মুহাম্মাদের মতো এত সুন্দর সন্তান আমি হালিমাও কোনোদিন দেখি নাই।
বলেন সুবহানাল্লাহ।
কিছুক্ষণ পর দাদা আব্দুল মুত্তালিব আসছে।
কিছুক্ষণ পর আব্দুল মুত্তালিব আসছে।
আব্দুল মুত্তালিব বলে, আমেনা, হালিমা, তোমরা কি বলো?
আব্দুল মুত্তালিব বলে, আমেনা, হালিমা, তোমরা কি বলো?
তোমরা তো এই এলাকার মধ্যে থাকো, কিন্তু আমি মক্কার মোতাওয়াল্লি হওয়ার কারণে মক্কার মানুষগুলো যখন তোয়াফ করার জন্য বিভিন্ন জায়গা থেকে আসে, তাদের সন্তানগুলোকে ঝাড়ফুঁক দেওয়ার জন্য আমার হাতেই দেয়।
তোমরা তো এই এলাকার মধ্যে থাকো, কিন্তু আমি মক্কার মুতাওয়াল্লি হওয়ার কারণে মক্কার মানুষগুলো যখন তওয়াফ করার জন্য বিভিন্ন জায়গা থেকে আসে, তাদের সন্তানগুলোকে ঝাড়ফুঁক দেওয়ার জন্য আমার হাতেই দেয়।
এবং আমি গোটা পৃথিবীর বিভিন্ন দেশে ঘোরার পরে আমি আব্দুল মুত্তালিব বলতেছি, মুহাম্মাদের মতো এত সুন্দর মানুষ আমি কোনো দিন দেখি নাই।
এবং আমি গোটা পৃথিবীর বিভিন্ন দেশে ঘোরার পরে আমি আব্দুল মুত্তালিব বলতেছি, মুহাম্মাদের মতো এত সুন্দর মানুষ কোনো দিন দেখি নাই।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জিব্রাইল আমিন বলেন,
জিবরাইল আমিন বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সৃষ্টি করার পরে আল্লাহ রাব্বুল আলামিন আদম থেকে মুহাম্মদ পর্যন্ত যত নবী বানিয়েছেন সমস্ত নবীদেরকে আমি দেখেছি, এমনকি জান্নাতের হুর গেলমানদেরকেও দেখেছি।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সৃষ্টি করার পরে আল্লাহ রাব্বুল আলামিন আদম থেকে মুহাম্মদ পর্যন্ত যত নবী বানিয়েছেন সমস্ত নবীদেরকে আমি দেখেছি, এমনকি জান্নাতের হুর গিলমানদেরকেও দেখেছি।
পৃথিবীর উত্তর মেরু থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম সব কিছু আমি জিব্রিল দেখেছি।
পৃথিবীর উত্তর মেরু থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম সব কিছু আমি জিবরিল দেখেছি।
পৃথিবীর উত্তর দক্ষিণ পশ্চিম থেকে সব দেখার পরে সমস্ত নবীদেরকে আল্লাহ পাক তার জামানায় সবচেয়ে বেশি সুন্দর করে বানিয়েছেন।
পৃথিবীর উত্তর দক্ষিণ পশ্চিম থেকে সব দেখার পরে সমস্ত নবীদেরকে আল্লাহ পাক তার জামানায় সবচেয়ে বেশি সুন্দর করে বানিয়েছেন।
এই সমস্ত নবীদেরকে আমি জিব্রাইল দেখেছি, পৃথিবীর সমস্ত সৃষ্টিকে আমি জিব্রাইল দেখেছি।
এই সমস্ত নবীদেরকে আমি জিবরাইল দেখেছি, পৃথিবীর সমস্ত সৃষ্টিকে আমি জিবরাইল দেখেছি।
শুধু তাই নয়, আমি জিব্রাইল পৃথিবীর সমস্ত মানুষদেরকে দেখেছি।
তাই নয়, আমি জিবরাইল পৃথিবীর সমস্ত মানুষদেরকে দেখেছি।
এত কিছু দেখলাম, এত কিছু দেখার পরে আমি আদম নবীকে জান্নাতে দেখলাম।
এত কিছু দেখলাম, এত কিছু দেখার পরে আমি আদম নবীকে জান্নাতে দেখলাম।
আদম নবীকে জান্নাতে দেখার পরে নূহ নবীকে কিস্তিতে দেখেছি, সুলাইমান নবীকে সিংহাসনে দেখেছি, ইব্রাহিম নবীকে আগুনের কুণ্ডলিতে দেখেছি, মুসা নবীকে কোহেতুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলতে দেখেছি, ঈসা নবীকে মায়ের কোলে কথা বলতে দেখেছি।
আদম নবীকে জান্নাতে দেখার পরে নূহ নবীকে কিস্তিতে দেখেছি, সুলাইমান নবীকে সিংহাসনে দেখেছি, ইব্রাহিম নবীকে আগুনের কুণ্ডলিতে দেখেছি, মুসা নবীকে কোহেতুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলতে দেখেছি, ঈসা নবীকে মায়ের কোলে কথা বলতে দেখেছি।
এত কিছু দেখার পরেও আমি জিব্রিল বললাম, মুহাম্মাদের মতো এত সুন্দর মানুষ আমি কোনোদিন দেখি নাই।
এত কিছু দেখার পরেও আমি জিবরিল বললাম, মুহাম্মাদের মতো এত সুন্দর মানুষ আমি কোনোদিন দেখি নাই।
আমার আল্লাহ ডাক দিয়া বলে, জিব্রাইল কেমন করে দেখবা আমার বন্ধু মুহাম্মাদের থেকে সুন্দর করে আমার সৃষ্টি জগতে আমি আর কিছু বানাই নাই।
আমার আল্লাহ ডাক দিয়া বলে, জিবরাইল কেমন করে দেখবা আমার বন্ধু মুহাম্মাদের থেকে সুন্দর করে আমার সৃষ্টি জগতে আমি আর কিছু বানাই না।
আপনার আমার নবী এত সুন্দর ছিলেন।
আপনার আমার এত সুন্দর ছিলেন।
একটা হাদিস বলে শেষ করে দেই।
একটা হাদিস বলে শেষ করে দেই।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন যে আমরা শুনেছি মিশরের নারীরা, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, আমরা শুনেছি মিশরের নারীরা হযরত ইউসুফ আলাইহিস সালামকে এক চোখ এক ঝলক দেখা তারা আপেল কাটার পরিবর্তে আঙ্গুলগুলো কেটে ফেলেছিল।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন যে আমরা শুনেছি মিশরের নারীরা, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, আমরা শুনেছি মিশরের নারীরা হযরত ইউসুফ আলাইহিস সালামকে এক চোখ এক ঝলক দেখা তারা আপেল কাটার পরিবর্তে আঙ্গুলগুলো কেটে ফেলেছিল।
আমাদের নবী কেমন সুন্দর ছিল আপনি আমাদেরকে একটু বলেন তো দেখি।
আমাদের নবী কেমন সুন্দর ছিল আপনি আমাদেরকে একটু বলেন তো দেখি।
এবার আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওই মিশরের জমিনে ইউসুফ নবীর জায়গায় যদি ইউসুফ না হইয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ হতো, তাহলে মিশরের নারীরা আঙ্গুল কাটা তো দূরের কথা, রসুলের চেহারা দেখে কলিজা কেটে ফেলতো।
এবার আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওই মিশরের জমিনে ইউসুফ নবীর জায়গায় যদি ইউসুফ না হইয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ হতো, তাহলে মিশরের নারীরা আঙ্গুল কাটা তো দূরের কথা, রসুলের চেহারা দেখে কলিজা কেটে ফেলতো।
বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক এত সৌন্দর্য, এত সুন্দর আল্লাহ পাক বানিয়েছিলেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক এত সৌন্দর্য, এত সুন্দর আল্লাহ পাক বানিয়েছিলেন।
রসুলের এই সৌন্দর্য আর সুন্দর দেখে মক্কার কাফেররা কালিমা পড়ে পড়ে মুসলমান হয়ে গেছে।
রসুলের এই সৌন্দর্য আর সুন্দর দেখে মক্কার কাফেররা কালিমা পড়ে পড়ে মুসলমান হয়ে গেছে।
বলেন সুবহানাল্লাহ। এটা হচ্ছে রসুলের জন্মের ঘটনা, রসুলের মিলাদ হচ্ছে এটা।
সুবহানাল্লাহ। এটা হচ্ছে রসুলের জন্মের ঘটনা, রসুলের মিলাদ হচ্ছে এটা।
আল্লাহ তৌফিক দিলে সিরাতের আলোচনাও ধারাবাহিক আপনাদেরকে রবিউল আউয়াল মাসে শোনাবো।
আল্লাহ তৌফিক দিলে সিরাতের আলোচনাও ধারাবাহিক আপনাদেরকে রবিউল আউয়াল মাসে শোনাবো।
আল্লাহ পাক আমাদের উক্ত আলোচনা বোঝার তৌফিক দান করুক, বলেন আমিন।
আল্লাহ পাক আমাদের উক্ত আলোচনা তৌফিক দান করুক।